ভাই কাপড় কিন্তু জীবন্ত প্রিন্ট করা একদম। সর্বনিম্ন 10 পিস কাপড় নিতে হবে ভাই 510 টাকা অ্যাডভান্স করে। কালার কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি 100% আপডেট। উল্টা পাল্টা মোটিভেশন আর কিছু কথাবার্তা থার ভাই তোর ভাই দাম কমাই দিন ভাই, এটা পারতাছি না। এটা ভাই গঙ্গা আবার দিকে ভাই আরো সুন্দর ডিজাইন আছে ভাই।
এত সুন্দর।
এটা ভাই জমজম আরেকটা কোয়ালিটি, এটা বলি আমরা ঢাকাই জমজম। খুবই সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ ভরপুর জর্জেট, সিলন জর্জেটের হোয়াইট গোল্ড কাপড়। বডিটার সাইজ থাকবে পাক্কা 3.25 গজ, full digital print, Swiss cotton কাপড়। এ টু জেড এমব্রয়ডারি পাশাপাশি থাকবে আরি কাজ প্লাস এমব্রয়ডারি কাজ। আমাদের মালের কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি পাক্কা 1 বছর আছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে কম দামে চমৎকার কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো মাধবদী থেকে। থ্রি পিস নেবেন কম দামে, ব্যবসা করবেন আরামে। আর থ্রি পিসের কালেকশন দেখাতে বর্তমানে যে দোকানটা ভিজিট করছি, দোকানের নাম হচ্ছে মেসার্স তানহা থ্রি পিস সেন্টার। এই দোকানটা হচ্ছে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার নিচতলায়। সুন্দর সুন্দর কালেকশন আমাদেরকে দেখাবে আজকে তৌকির ভাইয়া। তৌকির ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রিপন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা আপনাদের?
আলহামদুলিল্লাহ ভাই, অবস্থা ভালো। যেহেতু ভাই সামনে ঈদ এসে পড়ছে, কুরবানির ঈদ, সেই উপলক্ষে কিন্তু আমাদের অনেক মাল স্টকে জমে গেছে। আর নতুন মাল তো অবশ্যই আসতেছে ঈদ কালেকশন উপলক্ষে। তো যারা আমাদের থেকে পূর্বে মাল নিচ্ছে তারা আমাদের নিতেছে, প্লাস যারা আমাদের থেকে নিত নতুন ভিডিও না দেওয়ার কারণে নিতে পারতেছে না, তাদের জন্য মূলত আবার ভিডিওটা করা। তো তাদের জন্য অনুরোধ করবো, তাদের জন্য ফার্স্ট লাস্ট পুরো ভিডিওটা দেখতে পারে। আর নতুন কাস্টমারদের জন্য আমাদের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের অ্যাড্রেসটা হলো দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ মার্কেট বাবুরহাটের পাশে মাধবদী, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ার নিচতলায় 4 নম্বর 15 নম্বর দোকানটা। তো ভাই বেশি কথা বলবো না ভাই, আমাদের মাল সাজানো গুজানো আছে। প্রত্যেকটা মাল থেকে একটা করে পিস খুলে খুলে আমরা বাস করে রাখি, যেহেতু ভিডিওতে দেখানোর সুবিধার্থে। তো সর্বপ্রথমে আমরা বাটিকের একটা কালেকশন থেকে শুরু করবো, যেটা হলো ভাই সিকোয়েন্স বাটিক, যেটা সামনের পার্টে ফুল সিকোয়েন্স করা থাকবে, পাক্কা 48 ইঞ্চি লম্বা থাকবে, লং গ্যারান্টি থাকে, প্রত্যেক ভিডিওতে বলে দেয়। তাই বরাবর মতো ভাই আবারও বলে দেয়, আমাদের মালের কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি পাক্কা 1 বছর আছে। যে কোনো সমস্যায় কাস্টমার মাল বিক্রি না করতে পারলে 1 বছর পাক্কা চেঞ্জ করতে পারবো। পাক্কা 1 লক্ষ টাকার মালও নিতে পারবো মাত্র 510 টাকা অ্যাডভান্সে। সেক্ষেত্রে যদি কেউ 2000 টাকার মাল নেয় তাহলেও 510 টাকা অ্যাডভান্স করতে হইব। অ্যাডভান্স বিহীন কোনো মাল পাঠানো হয় না।
আচ্ছা,
তো ভাই বাটিকের কালেকশন দিয়ে দেখাচ্ছিলাম, মাত্র 460 টাকার মধ্যে এই ফুল ফ্লেক্সিবল বেসিক বাটিক সিকোয়েন্স করা সম্পূর্ণ সুতির মধ্যে ভাই, খুবই কোয়ালিটি সম্পূর্ণ থাকবে। লং গজ তো পাক্কা 1 বছর গ্যারান্টি থাকবে, ফুল সিকোয়েন্স করা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। যার হাতার কাপড়টা থাকবে আলাদা, সেম কালারের মধ্যে থাকবে সালোয়ার, 2.5 গজ থেকে একটু কম, এবং ওনাটা কিন্তু থাকবে ভাই পাক্কা টার্সেল করা, পাক্কা 5 হাতের, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, অনেক ভালো মানের মাল, মাত্র 460 টাকা করে ভাই।
অনেক সুন্দর একটা
হ্যাঁ তারপরে দেখা যাচ্ছে আরিবাটি।
460 টাকা।
হ্যাঁ আরিবাটি তো সেম সাইজের সেম কোয়ালিটি, কিন্তু এটা সিকোয়েন্স ছিল, এটা আরি কাজ করা, খুবই মান সম্পূর্ণ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। লং কস করার কিন্তু 1 বছরের গ্যারান্টি থাকবে। হাতার কাপড় থাকবে আলাদা, সালোয়ার কাপড় থাকবে আলাদা।
সেম কালারের মধ্যে। ওনারা থাকবে টার্সেল করা পাক্কা 5 হাতের মধ্যে ভাই, অনেক কোয়ালিটি সম্পূর্ণ, অনেক মাল সম্পূর্ণ, মাত্র 460 টাকায়।
অনেক সুন্দর 5 হাতের নামাজি ওড়না। মিনিমাম কয় পিস মাল নিতে হবে?
সর্বনিম্ন 10 পিস কাপড় নিতে হবে ভাই 510 টাকা অ্যাডভান্স করে। আর 10 পিসের দাম যত টাকা আসে তত টাকা হলে চলবে, সমস্যা নাই, কিন্তু মিনিমাম 10 পিস। তার ভাই দেখা যাচ্ছে কারচুপি আইটেম, খুবই কোয়ালিটি সম্পূর্ণ সুতির মধ্যে এই গরমের আরামদায়ক একটা কাপড়, যার গলা থাকবে কাজ করা, পাইপিং এ থাকবে কাজ করা, যত মোটা লম্বা মানুষ আছে এটার মধ্যে একদম ইজিলি ফিট হয়ে যাবে ইনশাল্লাহ। হাতের কাপড় থাকবে আলাদা, সালোয়ারের কাপড় থাকবে আলাদা, সেম কালার কন্ট্রাস্ট করে ম্যাচ করা, এবং ওনার থাকবে টার্সেল করা পাক্কা 5 হাতের, মাত্র মাত্র 330 টাকা ভাই, মাত্র 330 টাকা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ এই মালটা।
অনেক সুন্দর ওড়না, হ্যাঁ 330 টাকা।
তারও ভাই বাটিকের আইটেম শেষ করলাম, বাটিকের আরো আইটেম আছে, যারা দেখতে চাই নিতে চাই আমাদের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ পাইবো। তারপরে দেখছি জয়পুরি আইটেম, খুবই কোয়ালিটি সম্পূর্ণ ফ্লেক্সিবলের এই জয়পুরি আইটেমটা মাত্র 390 টাকায় অফার প্রাইসে, সামনে ঈদকে রেখে মাত্র 390 টাকা, যার রং কস গ্যারান্টি থাকবে পাক্কা 1 বছর, 3.25 গজ বডি, পুরোটাই ফ্লেক্সিবল।
জয়পুরি হচ্ছে সম্পূর্ণ সুতি,
সালোয়ার কাপড় পাক্কা 2.5 গজ, সেম কালার ম্যাচ করে, ওনাটা থাকবে পাক্কা 5 হাত, 2 হাত পাওয়ারের পাক্কা 5 হাত, সেম কালার ম্যাচিং ডিজাইন ম্যাচিং করা, মাত্র 390 টাকায়।
অনেক সুন্দর ওড়না, হ্যাঁ
তার মাঝে জমজম প্রিমিয়াম কোয়ালিটির আবার পাকিজার মধ্যে, অরিজিনাল পাকিজার প্রিমিয়াম লাক্সারি কোয়ালিটির যে জমজম গুলো ওইগুলো এটার মধ্যে, যার ডিজাইন আছে 5টা, প্রত্যেকটা ডিজাইন থাকবে আপনার 4টা করে কালার। পাকিজার জমজম লাক্সারি ইউজ করুন, যেটা প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র 650 টাকা করে, 50 টাকা অরিজিনালটা, যেটা পাকিজার অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির জমজম মাত্র 650 টাকা।
650 টাকা।
2.5 গজ সালোয়ার পবলিন, ওড়নাটা 5 হাত বেক্সি বলের মধ্যে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, লং কস গ্যারান্টি ভাই।
মাশাআল্লাহ ভাই, প্রিন্ট তো সেই প্রিন্ট।
অনেক ভাই অনেক সুন্দর প্রিন্ট। এইসব নিয়ে আমাদের থেকে নিয়ে এই পান্ডি বলেন, ইসলামপুর বলেন, যে লোকাল মার্কেট গুলো আছে এগুলোর মধ্যে পাইকারি বিক্রি করতেছে আমাদের থেকে 100-150 টাকা বেশি করে, বাট আমরা অফার প্রাইসে ডিসকাউন্ট প্রাইসে এইটা আমি দিতেছি মাত্র 650 টাকায়। দেন আরেকটা সুইচ কটন দেখা দিচ্ছি পাকিজার, মাত্র 580 টাকা করে, মাত্র 580 টাকা করে এই আইটেমটা, যার ডিজাইন আছে তিনটা, প্রতিটা ডিজাইনের 4টা করে কালার থাকবে, কোয়ালিটি সম্পূর্ণ, 100% লং কস গ্যারান্টি।
পাকিজার ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর থ্রি 580 টাকা।
প্রথমে বলে দিচ্ছি পাক্কা 1 বছর গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। সালোয়ারটা থাকবে সেম কালারের 2.5 গজ ম্যাচিং করা, এবং ওনাটা থাকবে পাক্কা 5 হাতের, খুবই কোয়ালিটি সম্পূর্ণ ভাই, নামাজি ওড়না 2.5 হাত পরে মাত্র 580 টাকা রিপন ভাই, অনলি 580 টাকায়।
নামাজি ওড়না, চমৎকার ওড়না, 580 টাকা।
তারও দেখা যাচ্ছে জমজম সুইচ কটনের আরেকটা আইটেম অনলি 560 টাকায়। এবং সুইচ কটন, এই যে জমজম সুইচ কটন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ ডিজিটাল, খুব আরামদায়ক ভাই, খুবই ভালো মানের কাপড়, মাত্র 560 টাকায়।
জমজম ডিজিটাল সুইচ কটন,
কোয়ালিটি দিক থেকে সর্বোচ্চ বেস্ট। এবং সালোয়ারটা থাকবে পাক্কা 2.5 গজ সুতির মধ্যে, ওড়নাটা কিন্তু ভাই 5 হাত থেকে 1 ইঞ্চি কম হবে না, বড় আর 2 ইঞ্চি বেশি হইব।
অনেক সুন্দর ডিজিটাল ওড়না,
আর এক বড় অনেক সুন্দর সুন্দর ওড়না, মাত্র আপনার 560 টাকা করে।
560 টাকা।
তারপরে দেখছি বিবেকের জমজম, অরিজিনাল বিবেকের জমজমের সাথে থাকবে সিল প্লাস লোগো সব দেওয়া থাকবে, মাত্র 590 টাকায়।
বিবেকের ডিজিটাল জমজম
জমজম ভাই, কাপড় কিন্তু জীবন্ত প্রিন্ট করা, একদম লাক্সারি প্রিন্টের জীবন্ত প্রিন্ট বলে আমরা এটাকে। মাত্র 590 টাকার সাথে 2.5 গজ সালোয়ার এবং ওনাটা থাকবে পাক্কা 2.5 গজের, মানে 5 হাত।
5 হাতের বিশাল ওড়না,
হাত মাত্র মাত্র 590 টাকায়।
590 টাকা।
প্রত্যেকটার মধ্যে তিনটা চারটা ডিজাইন অ্যাভেলেবেল আছে, চারটা করে কালার থাকবে, এটা আপনি জানেন, কাস্টমাররাও জানে। তারপর দেখেছি পাকিজার আরেকটা জমজম, পাকিজার অরিজিনাল যে জমজমটা মাত্র 620 টাকায়, মাত্র 620 টাকায়।
পাকিজার ডিজিটাল জমজম থ্রি পিস মাত্র 620 টাকা।
পাকিজার আরেক কোয়ালিটি জমজম মাত্র 620 টাকায়, অরিজিনাল সুতি কাপড়, বেক্সি বয়েল। সালোয়ার থাকবে পাক্কা 2.5 গজ এবং ওড়নাটা থাকবে কিন্তু ভাই পাক্কা 5 হাত, মাত্র 620 টাকায়, অনলি 620 টাকায়।
5 হাতের ডিজিটাল ওড়না 620,
দেন আরেকটা পাকিস্তান আইটেম দেখা দিচ্ছি, এই সাথে নতুন একটা আইটেম মাত্র 620 টাকা ভাই। ভাই মুখের কথা না, প্রত্যেকটা কাপড়ে কিন্তু লোগো প্রিন্ট করা থাকবে, পাকিজার লোগো, জমজম সুইচ কটন অরিজিনালটা ভাই মাত্র 620 টাকায়।
620,
এই কালেকশন গুলো হাত বদল হয়ে ভাই আমার লাইভে বিক্রি করতেছে 750, 700 আছে, এমনকি 800 প্লাস। মাত্র আমাদের কাছ থেকে যেটা প্রকৃত পাইকার, যেটা আমরা প্রস্তুত করো, মাত্র 620 টাকা করে।
620 টাকা।
সাথে 2.5 গজ সালোয়ার থাকে রিপন ভাই, এবং ওনাটা কিন্তু পাক্কা 5 হাত এবং ওনার মতো লোগো প্রিন্ট করা থাকবে পাকিজার, মাত্র 620 টাকা।
অনেক সুন্দর প্রিন্ট। হ্যাঁ,
এগুলো নিলে আমাদের থেকে অনায়াসে অর্ধেক প্রফিটে বিক্রি করতে পারবে ইনশাল্লাহ। দেন আরেকটা পাকিজার ডিজাইন দেখা যাচ্ছি, এটা আরেকটু কোয়ালিটি সম্পূর্ণ, অনেক একই মাল, অনেক লাক্সারিয়াস প্রিন্ট করা, আমাদের একটু কস্টিং বেশি হয়েছে এটা, কিন্তু দাম একই 620 টাকা ভাই। অনেক কোয়ালিটি সম্পূর্ণ, মাত্র 620 টাকা।
620।
ডিজাইন গুলো দেখেন মাশাআল্লাহ, ঈদের জন্য পারফেক্ট কালেকশন।
পাকিজার থ্রি পিস,
সাথে 2.5 গজ সালোয়ার থাকতেছে, ওড়নাগুলো তো পাক্কা 5 হাত আপনি জানেন। আর দেখেন দেখেন মাত্র 620 টাকায় ভাই অনেক ডিজাইন আছে ভাই, দেখেন আরো ডিজাইন দেখাই, মাত্র 620।
যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না। 620।
দেখেন ডিজাইন গুলো দেখেন, একবার জীবন্ত ডিজাইন, সর্বোচ্চ সুতি কোয়ালিটির সবচেয়ে ভালো মানের কাপড়, 80-80 ভয়েল, 2.5 গজ সালোয়ার এবং ওড়নাটা কিন্তু পাক্কা 5 হাতই থাকবে, একটু কম থাকবে ইনশাআল্লাহ।
অনেক সুন্দর ডিজিটাল ওড়না, 620 টাকা।
মাত্র 620 টাকা ভাই, 20 টাকায়। তারপর দেখেছি জমজমের মধ্যে আপনার চিকেন কাজ করা, চিকেন কারি কাজ করা, যেটা মধ্যে পুরোটার মধ্যে আপনার আরি কাজ প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে।
জমজমের মধ্যে চিকেন কারি কাজ।
খুবই কোয়ালিটি সম্পূর্ণ জমজম সুইচ কটনের মধ্যে কাজ করা থাকবে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, মাত্র 650 টাকা করে। 50 টাকা, 3.25 গজ বডি, 2.5 গজ সালোয়ার প্রবলেম, এবং ওড়নাটা কিন্তু পাকা 5 হাত রিপন পাই।
650। আরি করা অনেক সুন্দর।
দেন পুরোটার মধ্যে কিন্তু আরি কাজ প্লাস সিকোয়েন্সের কাজ করা, মাত্র 650 টাকায়।
হ্যাঁ,
দেখা যাচ্ছে ভাই বেক্সি সিকোয়েন্স, কথা কম বললে কাজ বেশি করতেছি ভাই, যাতে অল্প সময়ে বেশি কাপড় দেখানো যায়।
আসলে ঠিক থ্রি পিস গুলো সুন্দর।
মাত্র খুবই কোয়ালিটি সম্পূর্ণ, অল্প কথা দেখাই দিব, মাত্র 680 টাকায়, মাত্র 680 টাকা।
680 টাকা।
বেশি কোনো কথা নাই, কাপড় পছন্দ দিব, স্ক্রিনশট দিব, ইমোতে নক দিব, ইনশাল্লাহ কাপড় পেয়ে যাবো। উল্টা পাল্টা মোটিভেশনাল কিছু কথাবার্তা থার ভাই তোর ভাই দাম কমাই দিব ভাই, এটা পারতাছি না, জাস্ট কাপড় দেখা দিচ্ছি, কাপড় পছন্দ হবে, দামি পছন্দ হবে, কাপড় নিয়ে যাবো। বিক্রি করতে পারছেন না, এক বছর চেঞ্জ করে নেবো ইনশাল্লাহ।
বাহ, সুন্দর একটা ওড়না, চমৎকার ওড়না,
এই যে এটা মাত্র মাত্র 680 টাকায়।
680 টাকা।
দেখা যাচ্ছে ভাই অল ওভার আরি কাজ করা। অল ওভার আরি কাজ মানে কি ভাই, যেটা জামাই ওড়না হাতায় পিছনে সব জায়গায় আরি কাজ করা।
হ্যাঁ, আরি কাজ করা সুন্দর করে,
এটা আপনার হাতায় আরি কাজ থাকবো, সামনে আরি কাজ থাকবো, পিছনে আরি কাজ থাকবো, এমনকি ওড়না তো আরি কাজ থাকবো। বডিটার সাইজ থাকবো পাক্কা 3.25 গজ, full digital print, Swiss cotton কাপড়, 2.5 গজ পাক্কা সালোয়ার থাকবে, 1 ইঞ্চি কম থাকবে না। ওনাটা পাক্কা 92 ইঞ্চি থাকবে, 1 ইঞ্চি কম থাকবে না, থাকলে পুরো পেরি ফ্রি।
ওনার মধ্যে হবে আরি কাজ।
দেখেন কত সুন্দর একটা প্রিন্ট করা, কত সাইডের মধ্যে একটা গোলাপ করা আছে, মাত্র 650 টাকায়। ভাই দেখাচ্ছি পাকিস্তানি রাঙ্গুলি, অরিজিনালি পাকিস্তানি রাঙ্গুলি মাত্র 580 টাকায়।
পাকিস্তানি ডিজিটাল রাঙ্গুলি 580 টাকা,
টাকায় ভাই গরমের সবচেয়ে আরামদায়ক কাপড় কি বলেন ভাই, এটার উপরে কোনো নাই, 580 টাকা অনলি, অনলি 580।
580 টাকা।
2.5 গজ সালোয়ার এবং ওনার থাকবে পাক্কা 5 হাত, মাত্র মাত্র 580 টাকায়, মাত্র 580 টাকায় ভাই।
নামাজি ডিজিটাল ওড়না 580 টাকা।
তারপর দেখা যাচ্ছে ভাই এই সময় সবচেয়ে রানিং একটা কাপড় গঙ্গা প্যাটেল, অরিজিনাল গঙ্গা প্যাটেল, যেটার মধ্যে আমরা মাস্টার কপি জমজম বলি।
গঙ্গা প্যাটেল
এটার মধ্যে জমজমের লোগো দেওয়া থাকবে, কিন্তু এটা হলো অরিজিনাল গঙ্গা প্যাটেল, এখানে সিল দেওয়া থাকবে। মাত্র 420 টাকা করে, মাত্র 420 টাকা করে।
420 টাকা,
কেউ যদি পেরি পেরি ধরে নিতে চায় তার জন্য আরেকটু ডিসকাউন্ট আছে ইনশাল্লাহ। মাত্র 420 টাকা। এটার মধ্যে লং কস্ট গ্যারান্টি, অনেক কোয়ালিটি আপডেট হয়েছে, তাই একটু দামটা বেড়ে গেছে।
400
এটা 2.5 গজ সালোয়ার থাকবে পাক্কা, এবং ওনারা থাকবে পাক্কা 5 হাত, A to Z সব সুতি ভাই, A to Z সব সুতি, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, মাত্র 420।
সুতির মধ্যে।
ভাই আরো নতুন নতুন ডিজাইন আসছে, প্রতি সপ্তাহে আমাদের নতুন নতুন গঙ্গা ডিজাইন আসতেছে। জাস্ট পুরো ডিজাইন, এটাও ভাই গঙ্গা।
এটা কি দেখছি আমরা, এত সুন্দর,
আবার দিকে ভাই আরো সুন্দর ডিজাইন আছে ভাই, মাত্র হাতের কাছে যা পাইছে আমার লোক তাই সাজাইছে, মাত্র 420 টাকায়, মাত্র 420। সাথে 2.5 গজ সালোয়ার, লিপিয়া মিশিং এর অরিজিনাল পবলিং বয়েল কাপড়, এবং ওনাটা কিন্তু সাথে পাকা 5 হাতি ভাই, মাত্র আপনার 420 টাকা করে রিপন ভাই।
বিশাল বড় ওড়না, 420 টাকা।
জি দেন আরেকটা জমজম কোয়ালিটি দেখতেছি, যেটা জমজম বেক্সি বলি আমরা, অনেক কোয়ালিটি সম্পূর্ণ। এই জমজম বেক্সির পাকা সাইজ আছে 49 ইঞ্চি, 48 প্লাস করে 49 ইঞ্চি, লোগোটা ল সহ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ আপডেট ডিজাইন।
সুইস কটন জমজমের ডিজিটাল থ্রি পিস,
জমজম গুলো মাত্র 550 টাকা। যারা কমের মধ্যে জমজম চায়, পাক্কা 2.5 গজ সালোয়ার কিন্তু সাথে থাকবেই, এবং ওনাটা কিন্তু পাক্কা 2.5 গজই, মাত্র 550 টাকায়, মাত্র 550 টাকায়।
অনেক সুন্দর ওড়না, 550।
জমজমের ভাই অনেক কোয়ালিটি আছে, কে কোনটা বুঝে না বুঝে বলতে পারবো না। কেউ জমজম বলে কম দামি, কেউ বলে দামি। ভাই জমজম কম দামি দামি সব কোয়ালিটি মিলে আমার কাছে 800টা কোয়ালিটি আছে। এটা ভাই জমজমের আরেকটা কোয়ালিটি, এটা বলি আমরা ঢাকাই জমজম, অরিজিনাল ঢাকাই জমজম মাত্র 550 টাকা।
ঢাকায় জমজম
আগে যেটা দেখাচ্ছি জমজম বেক্সি ওইটা 550, এই ঢাকাই জমজম 550।
550।
খুবই কোয়ালিটি সম্পূর্ণ, সাথে সবগুলো থাকবে 2.5 গজ সালোয়ার, এবং ওড়নাগুলো কিন্তু ভাই পাক্কা 2.5 গজই থাকবে।
ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা ওড়না,
মাত্র মাত্র 550 টাকা, 50 টাকা।
550 টাকা,
তার মধ্যে গেছি জমজম আরেকটা কোয়ালিটি, অরিজিনাল ঝুম জমজম বলি যেটা আমরা, জমজমের আরেকটা কোয়ালিটি মাত্র 500 টাকায়, 500 টাকা ভাই।
500 টাকা,
জমজমের কোয়ালিটি আমার কাছে শেষ নাই, যেহেতু এখন গরম, মানুষ জমজম আরামদায়ক সুতি কাপড়গুলো বিচারে। অরিজিনাল ডিজিটাল প্রিন্টের এই জমজমগুলো মাত্র 500 টাকা ভাই, মাত্র 500 টাকা।
500 টাকা।
অরিজিনাল সুতি কাপড়, 2.5 গজ সালোয়ার থাকবে এবং ওনাটা থাকবে পাক্কা 2.5 গজ, মাত্র 500 টাকায় ভাই।
প্রত্যেকটাই তো রঙের গ্যারান্টি আছে।
লং কস্ট 1 বছর গ্যারান্টি ভাই, দেওয়ার আগে যে কোনো সময় ফেরত দিতে পারবো, লং কস্ট ওই টাকা ফেরত দিতে পারবো ইনশাল্লাহ। আরেকটা ডিজাইন দেখাই, জীবন্ত ফুল একদম বসানো ভাই, মাত্র 500 টাকা ভাই।
মাশাআল্লাহ, 500 টাকা।
অরিজিনাল জমজম ভাই, হাতে বুঝে দেখে কাপড় নিবো, অনলাইনে বাসায় বসে অর্ডার করবো, কাপড় পৌঁছানোর পরে নিজে দেখে নিতে পারবো ভাই। কোয়ালিটির দিকে সর্বোচ্চ ভালো মানের, যে কোনো সমস্যা 1 বছর চেঞ্জ করে নিতে পারবো। 2.5 গজ পাক্কা প্রবলেম সালোয়ার ভাই, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এবং ওড়নাগুলো কিন্তু জীবন্ত ফুল দিয়ে বানানো, দেখেন একবার জীবন্ত ফুল, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, মাত্র 500 টাকা করে ভাই, মাত্র 500 টাকা।
অনেক সুন্দর ডিজিটাল ওড়না,
দেখেন আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা আমার অনেক ভালো লাগে, কলা পাতা ডিজাইন বলি আমরা, মাত্র মাত্র 500 টাকা ভাই।
ডিজাইন তো সবগুলোই সুন্দর।
আগুন জ্বালানো ডিজাইন ভাই এগুলো। 2.5 গজ সালোয়ার থাকবে সাথে এবং ওড়নাগুলো থাকবে পাক্কা 5 হাত ভাই, 5 হাত ভাই, একবারে 5 হাত, মাত্র 500 টাকা ভাই।
পাকা 5000-এর ডিজিটাল ওড়না।
ভাই ঈদ যেহেতু সামনে আইসেই পড়ছে, কিন্তু জর্জেট কাপড় কিন্তু না দেখালে চলবে না, জর্জেট কিছু দেখাইতে হবে যেহেতু সামনে ঈদ। অরিজিনাল এই কাস্তুরি স্টোন জর্জেট গুলো কিন্তু এখন দাম অনেক কমে গেছে ভাই, পাক্কা 300 থেকে 350 টাকা দাম কমছে এই কাস্তুরি জর্জেট গুলো, যেগুলো A to Z full R stone করা প্লাস কাজ করা থাকবে, সাথে হাতাটা থাকবে কাট ওয়ার্ক করা কাজ করা, হ্যাঁ খুবই কোয়ালিটি সম্পূর্ণ। পন্সের কাপড় সহ পাক্কা 4.75 গজ কাপড় থাকবে, এখানে কাপড় বেশি দেওয়া আছে 2.5 গজ সালোয়ারের সাথে, আর 2.25 গজ ইয়া দেওয়া থাকবে। এবং ওনারা থাকবে পাক্কা 5 হাতের, 5 হাতের কাট ওয়ার্ক করা থাকবে ওনাগুলো, খুব সুন্দর ভাই, অনেক কোয়ালিটি সম্পূর্ণ।
ওড়নার দুই পাশে সুন্দর করে পাই হবে, কাটওয়ার্ক করা চমৎকার।
তিনটা ডিজাইন আছে ভাই, প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার ভাই, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এই জর্জেট গুলো অফার প্রাইসে মাত্র 700 টাকা, মাত্র 700।
700 টাকা।
তার মধ্যে দেখা যাচ্ছে ইন্ডিয়ান অরিজিনাল ফারিস্তা, ফারিস্তা কটন বলি আমরা যেটা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ ইন্ডিয়ান কাপড় ভাই। কাপড়ের জগতে সুতির চেয়ে বেশি মানে সুতির চেয়ে বেশি আরামদায়ক কাপড়, যেটা সামনে পিছনে হাতায় ওড়নায় আপনার জরির সাথে, জরির নাই ভাই, আড়ির উপরে জরি প্রিন্ট করা আছে আর কি।
ইন্ডিয়ান ফারিস্তা কটন। হুম,
খুবই কোয়ালিটি সম্পূর্ণ এই কাপড়গুলো অনেক আরামদায়ক, অনেক সফট জর্জের মধ্যে, যার সেলোয়ার কাপড় সহ পন্সের কাপড় সহ 4.75 গজ কাপড় থাকবে এবং সেলোয়ার ওড়নাটা থাকবে পাকা 5 হাত ভাই, জামার থেকে বেশি সুন্দর ওড়না ভাই।
অনেক সুন্দর আড়ি করা ডিজিটাল ওড়না।
এত সফট কাপড় কেউ কখনো দিতে পারবে না এত কম দামে, মাত্র 700 টাকায়। 1000 টাকার কাপড় মাত্র 700 টাকায়। দেন ভাই দেখা যাচ্ছে হোয়াইট গোল্ড কাপড়, খুবই সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ ভরপুর জর্জেট, সিলন জর্জেটের হোয়াইট গোল্ড কাপড়, হাতার মধ্যে কাজ করা, ওড়নায় কাজ করা, কাট ওয়ার্ক ডিজাইন আছে, এই ডিজাইন আছে, যে ডিজাইন যেটা নিতে চাই দেওয়া যাবে, শুধুমাত্র নক দিলে চলবে।
হুম,
পন্সের কাপড় দেওয়া থাকবে, আর সালোয়ার কাপড় দেওয়া থাকবে সেম কালার। ওনাটা কিন্তু ভরপুর কাজ করা, পাক্কা 2.75 হাত বহরে, মাত্র 650 টাকা ভাই।
অনেক সুন্দর ওড়না, অনেক সুন্দর।
ব্যাক প্লাস ক্যাটালগ করা থাকবে প্রত্যেকটা কাপড়।
650।
দেন আরেকটা জর্জেট দেখা যাচ্ছে, অরিজিনাল জর্জেট, ইন্ডিয়ান জর্জেট যেটা আমরা বলি, মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা।
আসলে জর্জেটের কালার ডিজাইন সবগুলো সুন্দর।
প্রত্যেকটা 6টা কালার থাকবে আর 5-6টা ডিজাইন আছে। সালোয়ার কাপড় সেম কালার মধ্যে ব্যাক প্লাস ক্যাটালগ থাকবে এবং ওনাটা থাকবে পাক্কা 4.75 হাত, 2.75 হাত বহরে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, মাত্র 650।
5 হাতের ওড়না, হ্যাঁ 650।
তার বাইরে দেখা যাচ্ছে একটা কাস্তুরি ডিজাইন, অরিজিনাল এই কাস্তুরি গুলো যেটা সামনে পিছনে হাতে ওনার সব জায়গায় কাজ করা থাকবে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, অনেক মাস সম্পূর্ণ, পুরাটার মধ্যে কাজ করা, পঞ্চের কাপড় প্লাস কালার কাপড় দেওয়া থাকবে এবং ওনাটা থাকবে পাক্কা 5 হাতের ভাই, পুরোটা আরি কাজ করা,
আরি কাজ করা, বিশাল বড় ওড়না,
বিশাল বড় ওনা, মাত্র 450 টাকায়, 50 টাকা ভাই।
450।
তার মধ্যে অরিজিনাল তুষর, অরিজিনাল তুষর, এটা আপডেট ভার্সন, এটা কিন্তু আগের তুষরের সাথে তুলনা চলবে না। এটার মধ্যে কিন্তু থাকছে ভাই আপনার সিকোয়েন্সের কাজের পাশাপাশি পুরোটা জামায় ভরপুর আরি কাজ করা এবং কালার কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি 100% আপডেট, 100% কোয়ালিটি ফুল। 3.25 গজ বডি থাকবে, পন্সের কাপড় প্লাস সালোয়ার কাপড় একসাথে দেওয়া থাকবে এবং ওনাটাকে থাকবে সেম আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা ভাই।
আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা,
কত কোয়ালিটি সম্পূর্ণ কাজ সামনাসামনি না দেখলে বুঝবে না। মাত্র 550 টাকা ভাই। জমজমের পাকিজার মধ্যে আরেকটা আইটেম দেখা যাচ্ছে, যেটা পুরোটার মধ্যে থাকবে আপনার আরি কাজ করা। এটা কিন্তু ভাই পাকিজার অরিজিনাল কাপড়, পাকিজার অরিজিনাল আরি কাজেরটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এই পাকিজার জমজমের মধ্যে এ টু জেড আরি কাজ করা থাকবে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, অনেক মাস সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে, যার সেলোয়ার পাক্কা 2.5 গজ, ব্যাক প্লাস ক্যাটালগ করা থাকবে এবং ওনাটার মধ্যে কিন্তু রিপন ভাই ভরপুর আরি কাজ করা থাকবে, অনেক মাস সম্পূর্ণ বড় ওনার মধ্যে মাত্র 650 টাকা ভাই।
অনেক সুন্দর ডিজিটাল ওড়না, 650।
চারটা ডিজাইন থাকবে, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার হইব ভাই। তারপরে ঈদ উপলক্ষে কিছু সুতি কাজ করে আইটেম দেখায়, যারা বলতে চায় নিতে চায় আগ্রহ তাদের জন্য। এ টু জেড এমব্রয়ডারির পাশাপাশি থাকবে আরি কাজ প্লাস এমব্রয়ডারি কাজ, অনেক কোয়ালিটি সম্পূর্ণ, হাতে কাজ থাকবে, বেকপাড়ে কাজ থাকবে, সবখানে কাজ থাকবে, খুবই আরামদায়ক কাপড়, সালোয়ার কাপড় সেম ম্যাচ করা সুতি কাপড়ের মধ্যে এ টু জেড সব সুতি হইব এবং ওনাটাও কিন্তু সিকোয়েন্স করা প্লাস এমব্রয়ডারি করা, মাত্র 600 টাকা করে ভাই, মাত্র 600 টাকা।
ওড়না হবে সিকোয়েন্স করা। 600 টাকা।
তার বাইরে দেখেছি জমজমের মধ্যে আরেকটা আইটেম বার হচ্ছে নতুন সিকোয়েন্স, যেটা ব্যাক প্লাস ক্যাটালগ করা সব করা থাকবে, এ টু জেড আরি প্লাস সিকোয়েন্স করা থাকবে, অনেক সুন্দর, অনেক কোয়ালিটি সম্পূর্ণ। এই মালটা থাকছে ভরপুর অফারে, সাথে থাকবে 2.5 গজ সালোয়ার এবং 2.5 গজ ওড়না, মাত্র 550 টাকা করে, মাত্র 550 টাকা ভাই, অনলি 550 টাকায়।
ওড়নাটা হবে সিকোয়েন্স করা ওড়না।
আরেকটা কাজ করা আইটেম দেখা যাচ্ছে, অনেক কোয়ালিটি সম্পূর্ণ এই কাজ করা আইটেমটা মাত্র 420, মাত্র 420।
420।
হাতায় বেগবারে সব জায়গায় কাজ থাকবে ইনশাল্লাহ, সেম কালার সালোয়ার থাকবে এবং ওনার থাকবে ভরপুর কাজ করা, মাত্র মাত্র 420 টাকায়, 20 টাকায়।
গর্জিয়াস কাজের ওড়না, 420।
তার বাদে দেখেছি কোসেক আইটেম। অরিজিনালি কোসেক গুলোর সামনে পিছনে হাতায় ওড়না সব জায়গায় কাজ থাকবে।
জিরো সিকোয়েন্স প্লাস আরি।
জিরো সিকোয়েন্স প্লাস আরি কাজ করা, যেটা সামনে পিছনে হাতায় ওড়না রিপন ভাই সব জায়গায় কাজ করা থাকবে। মাত্র 450 টাকা। সাথে থাকবে সুতি সালোয়ার এবং ওড়নায় থাকবে ভরপুর কাজ করা ভাই।
অন্য হবে আরি কাজ,
ভরপুর আরি কাজ করা, মাত্র 450 টাকা করে।
450।
তারপরে দেখছি মডেলের ডিজিটাল লোন। মডেলের ডিজিটাল লোন খুব ভরপুর অফারে মাল চলতেছে মাত্র 480 টাকায়, যেটা আমরা বলি একটা 200 কেজি মহিলা বানায় আরেকজন মহিলা পড়তে পারবে, এমন মোটা কাপড়, এমন বড় কাপড়, এমন আরামদায়ক কাপড়। কেউ চাইলে মেক্সি বানাতে পারো, রাউন্ড কামিজ বানাতে পারো, যে যেটা পারে এটা সব বানাতে পারো, মাত্র 480 টাকায়।
480।
অরিজিনাল সুতি কাপড়, পাক্কা আড়াই গজ সালোয়ার থাকবে এবং ওনার থাকবে পাক্কা 5 হাত
অনেক বড় সড়ো পাকা 5 হাতের সুতি ওড়না, 480।
কাপড়, মাত্র 480 টাকায় অরিজিনাল সুতি কাপড়। দেন দেখছি মডার্ন বুটিক্স, খুবই কোয়ালিটি সম্পূর্ণ কাটওয়ার্ক করা এবং ভরপুর মানে প্রিন্ট করা, সুন্দর কাপড় আপনার কাটওয়ার্ক করা থাকবে, হাতে কাজ করা থাকবে, আড়াই গজ সালোয়ার থাকবে এবং ওনার মধ্যে ভরপুর আরি কাজ করা থাকবে ভাই।
গলায় কাজ প্রিন্ট,
খুবই কোয়ালিটি সম্পূর্ণ এই কাপড়গুলো মাত্র 480 টাকায়। মডার্ন বুটিক্স মাত্র 480 টাকায়।
480।
তার মধ্যে এসেছি ভাই বৃষ্টি বুটিক্স, অরিজিনাল এই বৃষ্টি বুটিক্স গুলো মাত্র 350 টাকায়,
টাই গলা করা আর নিচের প্যানেলে হবে সুন্দর করে কাজ করা,
মাত্র 350 টাকা ভাই। খুবই কোয়ালিটি সম্পূর্ণ, ব্যাক প্লাস ক্যাটালগ করা থাকবে, সাথে থাকবে সোয়া দুই গজ সালোয়ার এবং ওনাটা কিন্তু থাকবে ভাই পাক্কা 5 হাতে, মাত্র 350 টাকায়, 50 টাকা।
চমৎকার ওড়না। 350।
যারা সুতির মধ্যে একটু কম দামি করছে তাদের জন্য এগুলো। তার মধ্যে যে পাক্কা 3.25 গজ বডির লাল শালুক মাত্র 350 টাকায়, মাত্র 350 টাকা, যেটা লম্বা থাকবে পাক্কা 3.25 গজ বডি ভাই, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, আড়াই গজ সালোয়ার থাকবে, ব্যাক প্লাস ক্যাটালগ করা থাকবে এবং ওনার থাকবে পাক্কা 5 হাত, মাত্র 350 টাকায়,
লাল শালু, বাহ, পাকা 5 হাতের চমৎকার ওড়না, মাত্র 350।
মাত্র 350 টাকায়। তার বাইরে গেছে তুষার বুটিক্স অনলি 340 টাকায়, যেটা এ টু জেড থাকবে সিকোয়েন্সের কাজ করা, সবগুলো খুবই কোয়ালিটি সম্পূর্ণ কাপড়, অনেক ভালো মানের, ফুল বডি সিকোয়েন্স করা থাকবে, পন্সের কাপড় দেওয়া থাকবে, সালোয়ার কাপড় দেওয়া থাকবে, ওনাটা পাক্কা 5 হাতের মধ্যে এ টু জেড আরি কাজ করা, ডিজিটাল সিকোয়েন্সের ওনা, যেটা ওনা বিক্রি করে বানাতে পারবো 200 টাকা ভাই।
ডিজিটাল সিকোয়েন্সের ওড়না,
কাপড়ের দাম মাত্র 340 টাকায়। তার মধ্যে দেখছি কোসেকের অল ওভার আরি বা কোসেক আরি যেটা আমি বলি, যেটা সামনে পিছনে সব জায়গায় আরি কাজ করা থাকবে, অনেক কোয়ালিটি সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের কোসেক আরি মাত্র 370 টাকায়, অনলি 370 টাকায় ভাই।
ডিজিটাল প্রিন্টের কোসেক আরি, 370 টাকা।
অনেক সুন্দর এই কাপড় মাত্র 370 টাকায়। সাথে থাকবে সেম কালার সালোয়ার এবং ওনার থাকবে পাক্কা 5 হাতের আড়াই হাত বহরের, মাত্র 370 টাকায়।
ডিজিটাল আরি করা ওড়না,
তার বাদে দেখছি কোসেক বুটিক্স মাত্র 360 টাকায়, অনলি 360 টাকায়।
কোসেক বুটিক্স মাত্র 360।
চারটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবে, সেম কালার সালোয়ার থাকবে, ওনার থাকবে পাক্কা 5 হাত,
ডিজিটালের মধ্যে পাকা 5 হাতের ওড়না,
5 হাত, মাত্র 360 টাকা রিপন ভাই।
360।
তার বাদে দেখছি সাবরি কটন, অরিজিনাল সাবরি কটন গুলো মাত্র 300 টাকা করে, ফুল বডি ডিজিটাল প্রিন্ট এবং সিকোয়েন্স করা থাকবে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ মাল। সালোয়ার কাপড় থাকবে সেম কালার ম্যাচ করা এবং ওনার থাকবে সিকোয়েন্স ছাড়া মাত্র 300 টাকা করে ভাই, মাত্র 300 টাকায়।
300 টাকা,
তারপরে দেখেছি তাঁতের কালেকশন, অরিজিনাল এই তাঁত লম্বায় থাকবে 102 ইঞ্চি, আপনার ফাঁসে থাকবে 1 গজ করে, মাত্র 200 টাকা করে।
200 টাকা।
সেম কালার ম্যাচ করে বাইন্ড করা আছে আপনার সালোয়ারের কাপড় এবং ওনারও থাকবে গামছা ওনা, মাত্র 200 টাকা করে।
অনেক সুন্দর গামছা, 200 টাকা।
তারপরে 220 টাকা পুষ্পা বুটিক্স, অনলি 220 টাকায় পুষ্পা বুটিক্স।
পুষ্পা বুটিক্স 220 টাকা,
খুবই কোয়ালিটি সম্পূর্ণ, মাত্র 220 টাকায়। 2.25 গজ সালোয়ার থাকবে, ওনার থাকবে পাক্কা 5 হাত আর এক বহরে, মাত্র 220 টাকা ভাই।
220 টাকা।
রিপন ভাই আরো অনেক কাপড় আছে, সব কাপড় দেখানো সম্ভব না, সংক্ষিপ্ত ভাবে অসুস্থ শরীরে যা পারছি তা দেখাই দিচ্ছি। কেউ নিতে চাইলে আমাদের ইনবক্স গুলোতে নক দিতে পারবো, অথবা দোকানে এসে আমাদের দুইটা দোকান আছে, যে কোনো দোকানে দেখে নিতে পারবে ইনশাল্লাহ।
তো যাই হোক ভিউয়ার্স, দেখে নেওয়ার সুযোগ তো রয়েছে, সব আমরা দেখাতে না পারলে ভাইরা দেখাতে পারে। ভাইয়াদের এখানে থ্রি পিস তো দেখতেই পাচ্ছেন, অগণিত থ্রি পিস রয়েছে, সব দেখানো আমাদের পক্ষে সম্ভব না। তো এবার ঈদের জন্য স্পেশাল কোয়ালিটির এই থ্রি পিস গুলো নিতে হলে ভাইয়াদেরকে মধ্যে কন্ট্যাক্ট করতে হবে। ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।